আল্লাহু আকবার। ও মুমিন মুসলমান, নাস্তিকরা আরো বিভিন্ন প্রশ্ন করে যে একদিনে কোটি কোটি প্রাণী জবাই হচ্ছে, সারা পৃথিবীব্যাপী এইভাবে প্রাণী হত্যা করলে প্রাণীর সংকট দেখা দিবে। কি বলেন? হাজার হাজার বছর যাবৎ প্রতি বছর কোরবানির ঈদে কোটি কোটি প্রাণী জবাই হয়, আজ পর্যন্ত গরুর সংকট দেখা দিছে, ছাগলের সংকট দেখা দিয়েছে না। যেটা যত বেশি আল্লাহর হুকুমে কাজে লাগে ওইটার মধ্যে বরকত তত বেশি কে দেন? একটা গাভী একটা বাচ্চা দেয়, আর একটা কুত্তা কয়টা বাচ্চা দেয়? জোরে বলেন, আপনিই বলেন, পৃথিবীতে কুত্তা বেশি না গরু বেশি? কেউ কি কুত্তা জবাই করে? জোরে বলেন। কুত্তা গেল কই? জন্ম দিতে এতগুলো এতগুলো জন্ম দেয়, আখের গেল কই? এগুলো কোনো নাই তো। গরু ছাগল হালাল প্রাণীর বরকতের মালিককে আপনার আমার কাজ হলো বিধান পালন করা। এই বিধান পালনের বিপক্ষে কোনো যুক্তি আসলে ডাস্টবিনে নিক্ষেপ করা, এটা আল্লাহর বিধান, কোরবানি করতে হবে।